হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে বাড়ি চলে যাচ্ছি, তাই আমার বোনরা আঁকাতে যাচ্ছে। আর ওইটা হচ্ছে মাসি, তার পেছনে আছে, আর পাশে আছে মামা। মামা দেখো এক্ষুনি লজ্জা পেয়ে যাবে দেখো। তাই আমাকে স্টেশনে দিতে যাচ্ছে আমার বোন। আর ওই মাসি যাবে না, ও রাস্তায় আসছে, টোটো আছে দাঁড়িয়ে আছে, তাই ওইটুকু ওই অবধি যাবে। আর বোন নিয়ে যাবে আর মামা স্টেশনে দিতে যাবে। তাই দেখো আমরা এখন যাচ্ছি স্টেশনের দিক দিয়ে, হচ্ছে টোটোই করে যাব। টোটোই হচ্ছে রাস্তায় আছে, টোটো চলে এসছে। দেখো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকের ভিডিওটা আজকের ভিডিওটা খুব ভালো হবে, তোমাদেরও ভালো লাগবে। কেন বলো তো? আজকে যাব কোন স্টেশনে বলো তো? চাঁদপাড়া স্টেশনে এসে এখানে আছে কালী দিদির হোটেল আর মিষ্টি দিয়ে আছে। তাই সেখানে যখন চাঁদপাড়া যাচ্ছি তখন মিষ্টি দি আর কালীদির সাথে দেখা করে আসবো। তাই ভাবলাম আমার বোনকে, ও যাচ্ছিল না, বলছে তুই দিতে যাবি আমাকে স্টেশনে, আর ওখান থেকে কালীদি হোটেলে ঢুকবো। দিয়ে আমার বোন বললো ঠিক আছে যাবো। আমার ছেলেদিকে টাটা দিয়ে দিচ্ছে। তাই দিয়ে এখন দেখো, আর আমার বোন ক্যামেরাটা ঠিক মতন ধরতেই পারেনি, কি বলবো, শুধু নড়িয়েই যাচ্ছে নড়িয়েই যাচ্ছে। টোটো চলছে তাই কি অত নড়ে না। আর আমার বোন দেখো কীরকম ক্যামেরা ধরেছে, তাই কি বলবো, এটাই কি আমি তাই এই ভাবছি কি করে করব, তাই মানে কি বলবো এইটুকু হয়েছে তাই কি। তাই দিয়ে বললাম ও থাক। তাই আমরা পৌঁছে গেলাম স্টেশনে। আমার বোন হচ্ছে টিকিট কাটতে গিয়েছিলো, তাই টিকিট কেটে নিয়ে আসলো। তাই দিয়ে আমাকে বললো টিকিটটা দেখে নে কেমন, কোন জায়গায় নামবি না নামবি। তাই বলছে কোন জায়গায় টিকিট কাটলি? আমি বললাম বগুলা। ও ঠিক আছে তাহলে। আর ওই দেখো সামনে তো দেখতেই পাচ্ছ, কি বলো তো ওটা, এই ব্রিজের উপরে লেখা আছে চাঁদপাড়া স্টেশন। এখন আমরা যাব মানে এক নম্বরে যাব। দেখো দেখো চাঁদপাড়া, তাই এক নম্বরে যাব। ব্রিজ দিয়ে তো যেতে পারবো না, ব্রিজ বন্ধ করা আছে। তাই হচ্ছে আমরা হেঁটেই চলে যাব, রেল লাইনের উপর দিয়ে যেতে হবে। তাই আবার ভাবলাম বনুকে চলো যাই। এবার দিয়ে বোনকে বলছি, কিন্তু আম আমার বোন বলছে আমার ভয় পাচ্ছে। দিয়ে বলছে আমারও ভয় পাচ্ছে, কী করবো কী করবো কিছু বুঝতে পারছি না, যাবো কি না। না যাবো না, এসছি যখন তখন একটু ছবি তুলে যাই, তা কী হয়েছে। হ্যাঁ তো ভয় পাচ্ছে, ভয় ভয় তো পাবেই, কী হয়েছে তাই কি বাঘ না ভাল্লুক যে তুই ভয় পাচ্ছিস? ওদের নার্স বলছে না আমার কেমন লাগছে, নার্ভাস ফিল করছি।
এই দেখো চাঁদপাড়া স্টেশন। এখন যাব হচ্ছে কোথায় বলো তো? এই দেখো কালিদির হোটেল। আরে ভালো রকম ক্যামেরাটা ধরতেই পারিনি, নড়াচ্ছে, শুধু নড়িয়ে যাচ্ছে। আর এদিকে দেখো চাঁদপাড়া, চাঁদপাড়াগুলো ভালোই সেজে ক্যামেরাটা ভালোই ধরেছে। আর এইদিকে শুধু কালিদির হোটেল শুধু নড়িয়ে যাচ্ছে, নড়িয়ে যাচ্ছে। আমার বোন কি বলবো, ভয়ে কি আর বলার মতন না। আজকের ভিডিওটা এরকমই হবে কেন বলো তো? শুধু নড়িয়েই গেছে, নড়িয়েই গেছে, আর কি বলবো, বলার কিছু নেই। আর এইদিকে দেখো আমার তো খুব ভয় ভয় পাচ্ছে, কি করব, খুব ভয় পাচ্ছে, কিছু করার নেই, কিন্তু তুলতে তো হবেই। দিয়ে আমি আবার জিজ্ঞাসা করছি, দিদি কেমন আছো? তা দিয়ে আমার বোন বলছে, দিদি বললো হ্যাঁ ভালো আছি। আমি আবার জিজ্ঞাসা করলাম, দিদি তুমি দীঘা থেকে কবে আসলে? দিদি বললো কালকে এসেছি। তাই দিয়ে ওদিকে দেখো কালি দিয়ে এদিকে মিষ্টি দিয়ে। তাই আবার ভাবলাম কি রান্না, কি রান্না হচ্ছে? বলছে রান্না হয়ে গেছে, শেষও হয়ে গেছে, এখন ভাত হচ্ছে। দেখো ওই দেখো ভাত হচ্ছে। তাই দিয়ে আমার বোনকে বললাম একটু একটা ভিডিও বানা, দিয়ে ও আবার বানিয়ে ফেললো, আমিও বানালাম। সে দিয়ে হচ্ছে এখন দেখো স্টেশনের দিকে চলে এসেছি। তাই দিয়ে আমার ছেলে আবার এদিকে বায়না করছে ছাতা নেবে, ছাতা ছাতা ফুটিয়ে ও হচ্ছে ট্রেনের ভিতরে যাবে। বলতে না আমরা এই ট্রেনেই যাব। সে কি কান্না। আমি আবার বলছে ট্রেন চলে এসছে, ট্রেন চলে এসছে, ট্রেনে করে যাব। তাই দিয়ে তবে একটু ও কান্নাটা থামলো। দিয়ে হচ্ছে এই ট্রেনেই যাব আমি। আমার বোনকে বলছি লেডিসে যাবো। ওদের লেডিসে যেয়ে কী করবি তুই, একটা স্টেশনের পরেই তো নেমে পড়বি, দরকার নেই, তুই এমনি জেন্টসে উঠে পড়। দিয়ে আবার জেন্টসে উঠে পড়লাম। তাই আবার ভাবলাম ঠিক আছে একটা স্টেশনের পরেই তো নেমে পড়বো, তাহলে জেন্টসেই যাই, কী করবো। এদিকে আমার বোন <laughs> একটু ভিডিও, আর এদিকে মামা বলছে দিয়ে দাও, দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও, ভিডিও, শুধু ভিডিও বানাবে। আমাদের কী হয়েছে তাই।